যারা বুজুর্গান হয়ে যেতে পারে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকে। যত বড় বাদশা ডিসি হও না কেন, ইতিহাসের পাতার থেকে মোচন হয়ে যায়। যেরকম যায় না নাই? খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি কোনো জমিদার ছিলেন না, নাম জিন্দা আছে না নাই? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কোনো জমিদার ছিলেন না, নাম জিন্দা আছে না নাই? আলাউদ্দিন সাবির কালিয়ারি কোনো জমিদার ছিলেন না, নাম জিন্দা আছে না নাই? যেরকম আছে না নাই? কিন্তু এই দেশের ভিতরে বহুত বাদশা গেছে, খালি আকবর বাদশাহ, শাহজাহান বাদশাহ, আওরঙ্গজেব বাদশাহ, এই তিন চারটে বাদশার বাহিরে আরো হাজার হাজার বাদশাহ গেছে, কারোরই নাম মনে নাই। কিন্তু তারাও এককালে মুজ বেগায়ে, এই সেনাপতি ওকে ধরে এনে আমার সিংহাসনের সম্মুখে জবাই করে দাও, আর সঙ্গে সঙ্গে তাই করা হইতো। যেরকম ঠিক না? এই মুজ বেগানে তোমার কই গেল? তোমার আদেশ কই গেল? তোমার কবর কোন জায়গায়? তোমাকে জ্বলানো হয়েছেন কোন জায়গায়? তোমাকে কবরস্থ করা হয়েছিল কোন জায়গায়? নাম নিশান কিছুই নাই। যেরকম আছে কি? এই জন্য আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরা সাবিল, তুমি দুনিয়ার ভিতরে পরদেশীর মতো থাকো, না হইলে তুমি মুসাফিরের মতো থাকো। দুই ধরন নিয়ে থাকো, পরদেশীর মতো থাকো, না হইলে মুসাফিরের মতো থাকো। পরদেশী কেরা? যারা দেশ ছেড়ে বাংলাদেশ গেছি, সৌদি আরব গেছি, হাজিরা দেখবেন গলার ভিতরে একটা রশি লটকায় রাখে, একটা ছোট্ট ব্যাগ লটকায় রাখে না গো হাজিরা? দেখছেন না লাইব্রেরির ভিতরে? হাজিগর গলার ভিতরে কি লটকানে? হাজিগর গলার ভিতরে আছে পাসপোর্ট লটকানে। তার মানে তাগরে সতর্ক থাকার দরকার, যদি পাসপোর্ট হারায় লাই তাহলে জিন্দেগি তার হিন্দুস্তানের বর্ডার পার করার পাইতেছি না। এই জন্য এটা আমার সম্বল, যেরকম ঠিক না? আর আমি যে এই যে আইছি মুসাফির হইয়া, যদিও 20 কিলোমিটার এদিকে আইছি, একদম সাজগুজ হইয়া আইছি না যেরকম। এখন আমার কই নিয়ে যাবেন? দিল্লি, আমি রেডি, I am ready. Bombay নিয়ে যাবেন, রেডি। খালি বিয়া করাবার নেওয়া বাদ দিয়ে আর যে কোনো জায়গা নিয়ে যান, আমি যাওয়ার জন্য রেডি। আমি রেডি আছি না নাই যেরকম? এটাকে বলা হয় মুসাফির। তবে মানুষও যাবার জন্য, কবরস্থানে যাবার জন্য সবসময় রেডি থাকা লাগে। আমলের পাসপোর্ট নিয়ে, বিসমিল্লার পাসপোর্ট নিয়ে, নামাজের পাসপোর্ট নিয়ে, ইবাদত বন্দেগীর পাসপোর্ট নিয়ে, সারা ইবাদতের ডকুমেন্টস নিয়ে রেডি থাকা লাগে। কোন সময় হযরতে আজরাইল চলে আসে, আজরাইল আসলে কোনো খাতির হবে না। যেরকম হবে, যেরকম হবে। এই দুনিয়া যেমন আছি, শেষ করছি আমি, আবার কবেন না যে হুজুর গায়ক কোন দিন থেকে? গায়ক না, এটা আমার বালা লাগছে এর কইতেছে। এই দুনিয়া যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, চলে যেতে হবে। যতই হোক না গুণী জ্ঞানী রাজা জমিদার, যতই থাকুক বাড়ি গাড়ি দামি অলংকার, দামি অলংকার, কেউ না হবে সঙ্গের সাথী, কেউ না হবে সঙ্গের সাথী যেদিন আজরাইল আসিবে রে মন। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাওয়ার লাগবো না, যেরকম লাগবো না নাই। এই জন্য আমি কইছি না, আমার কোনো দরকার আছে না। অনেক হাদিস কোরআন মধ্যে সম্মুখে ব্যাখ্যা হয়ে গেছে। অনুরোধ থাকলো আপনাদের কাছে, সর্বপ্রথম মাস্টার বানাবেন নিজের বাবেরে, আর বায়দ বানাবেন মায়েরে। মা বাবা যারা শিক্ষা দিবে সেই শিক্ষাই হলো মৌলিক শিক্ষা, মোরেল শিক্ষা, মোরেল এডুকেশন। যদি মা বাবার শিক্ষা নিল না, হুজুররা যত বক্তব্য দিল কাম হবে না। এই জন্য নিজের বাড়িটাকে আগে ধার্মিক বানান, ধার্মিক। নিজের বউ নামাজ পড়ানি বানান, নামাজি হোক, নিজেও নামাজি হন, বাড়ি ঘর নামাজি বানান।
হ্যালো,
জানা হোক আইসেন হুজুর,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনার এই শেরটা শুনে খুশি হয়ে ওনার সঙ্গে মুসাফা করবো আর কি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমি তো অনেক বাংলা কই, কিন্তু কমো না, কারণ বাংলা কইলে হুজুর নকল করতেছে। আমি যা ওয়াজ করি পবিত্র কোরআন থেকে বাস্তব ওয়াজ করি আলাই। তো জানা হোক, মহান রাব্বুল আলামিনের কাছে আমি আশাবাদী মহান আল্লাহ আমাকে হেদায়েত দান করবেন। এবং আজকের এই জলসা বাঘের একটা আতঙ্ক থাকার পরেও যে এত মানুষ হয়েছে, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। আল্লাহকে দেখে ডরাবেন। বাঘ হলো একটা জানোয়ার, জানোয়ার আল্লাহর কথা মতোই চলে, যেরকম ঠিক না? একটা বাঘের ঘটনা কই। হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর একজন পয়গাম্বর আছেন, আল্লাহ নবীর একজন সাহাবী আছে। সে হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর হুকুমে একবার একটা যুদ্ধে গিয়েছিলেন অনেক সাথী সঙ্গীরে নিয়ে, কিন্তু পথ মধ্যে যাইয়া সাথী সঙ্গী হারাইয়া লাইছে, উনি একলা পড়ে গেছে। হয়ে গেছে রাত, দিনও খারাপ আজকের মতো, অন্ধকার রাত্রি, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আমার আজ থেকে শেষ, আজকে থেকে আমি শেষ হয়ে যাইব। কারণ বাঘার কারোর সাথে কোনো কম্প্রোমাইজ নাই, বাঘ যারে দেহে তারাই খায়। গতিকে জঙ্গলার থেকে যেটা বন রাজা বারে আসা দেখা যাইতেছে, বাঘ বনের রাজা, এ তো আমারে খাতির করবো না, আমারে খাবই।
কিন্তু খাওয়ার আগে আমি আমার পরিচয়টা কমসে কম বাঘেরে দেই। বাঘে আমার পরিচয়টা নেওয়ার পরে খায় কি করে বাঘে বুঝবে, কিন্তু আমার পরিচয়টাকে আমি দেই। বিশ্বাস কারে কয় দেখেন, বিশ্বাস কারে কয়। হযরতে সফিনা নবীর পাগল, নবীর ভক্ত, বাঘ আইসে গেছে, একদম পজিশন নিছে, শিকার করবে আর করবে। অমনি সময় নবীর ভক্ত সাহাবী হযরতে সফিনা বললেন, ওই বাঘ আমাকে খাবি আমি মানছি, 100 বার মানছি, আমারে খা, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার পরিচয়টা নিয়ে আমি কারা? আমি হইলাম মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আবুল হারিস, এই বাঘ আমি হইলাম নবীর গোলাম সফিনা। যেরকম সুবহানাল্লাহ। বাঘে যখন শুনছে নবীর গোলাম, যেই জীবজন্তু নাকি নবীর কদম চুমা খাবার জন্য সবসময় পাগল থাকতো, নবীর কদমে সেজদা করার জন্য উট পাগল হইয়াইছে। মালিক গেছে উট তালাশ করার জন্য, যায় দেখে নবীর দরবারে সেজদা করার জন্য জোর করতেছে, নবী সেজদা করবার জন্য দিতেছেন না। রহমাতুল্লিল আলামিন বললেন, এই উটটা যে আমার এখানে আসছে বিচার দেবার জন্য, তুমি তার উপরে তার হিসাবের থেকে শক্তির থেকে বেশি বোঝা দাও, এই জন্য আমাকে বিচার দেবার আছে, কারণ আমি যে হলাম রহমাতুল্লিল আলামিন, আমি সবার জন্যই দয়া। যেরকম সুবহানাল্লাহ। গতিকে বেশি বোঝা দিও না, বোঝা অধিক হয়ে গেছে তোমার। এই বাঘের সেজদা, এই উটের সেজদা করার পজিশন দেখে, সেজদা করার চাহিদা দেখে সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, উট যদি আপনার পাগল হয়ে গেছে, আমরা সাহাবী হয়ে তো আরো বড় হকদার আপনার কদমে চুমা খাবার জন্য, সেজদা দেবার জন্য। নবী গো, দয়া করে আপনি আমাদেরকে ইজাজত দেন, একটা বার আপনার কদমে সেজদা দিতাম। যেরকম সুবহানাল্লাহ। সামনে है वो নবার, सजदे को दिल है बेकरार, सामने गए वो नौबहार, सजदे को दिल है बेकरार, रोकिए सर को रोकिए, रोकिए सर को रोकिए, हाँ यही इम्तिहान है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাসলাকে আলা হযরত হযরত মাওলানা Mufti Waliuddin Misbahi সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
অর্থাৎ সাহাবীরা যখন ইজাজত চাইলেন, নবী গো উট যদি সাজদা করবার জন্য চাহিদা রাখে, আমাদের ভিতরে মায়া, আমাদের একটা আশা, আপনার কদম একটা সেজদা দিতাম। নবী বললেন আল্লাহর বাইরে কারোরে সেজদা দেওয়া জায়েজ নাই, থাকলে তোমাকে এজাজত দিতাম, কিন্তু একটা কথা শুনে রাখো, যদি আল্লাহর বাইরে কারোরে যদি সেজদা করা জায়েজ করতো আল্লাহ, তাহলে মহিলাদেরকে মহান আল্লাহ হুকুম দিতেন নিজের নিজের স্বামীর কদমে সকালে একটা বিকালে একটা সেজদা দাও। কিন্তু সেজদা করার অর্ডার কেবলমাত্র আল্লাহর। আমার কথা হইল, সেজদা যদিও না জায়েজ, কিন্তু শ্রদ্ধা ভক্তি তা করে কত আছেন সেটা তো প্রকাশ পাইয়াই গেল। এইবার সকিনা, হযরতে সফিনা নবীর সাহাবী যখন বললেন আনা মাওলা রাসূলিল্লাহ, আমি হলাম নবীর গোলাম। বাঘ এদিক তাকাইলে ওদিক তাকাইলে হয় রে, আমি কার উপরে হামলা করবার আইছিলাম? ইনি তো নবীর গোলাম, নবীর গোলামের শরীরের ভিতরে খাওয়া তো দূরের কথা, আমার নখের যদি একটা দাগও বসে যায়, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমি বাঘের খাইরিয়ত হইবে না। বাঘেও চিনে নবীর গোলামকে, বাঘেও চিনে নবীর পাগলকে। আসলে আমাদের ইমান দুর্বল, এই জন্য বাঘের দরকার নাই। রাতের 12টা বাজে, টিনের উপরে যদি একটা চরত শব্দ হয়, বাঘের দরকার নাই, টিনের উপরে চরত করছে, টিনের উপরে তো বাঘ যাওয়া সম্ভব না, যেরকম সম্ভব। তার উপরও কলিজার ভিতরে সাক্ষী দিতেছে বাঘ আমার চালের উপরে উঠছে। এমন ইমান কমজোর হয়েছে, বাঘ উড়ে এলেছে তার উপরে। এটা ইমানের কমজোরি দিতে হয়েছে না? হ্যাঁ, ঘরের ভিতরে বাঘ দেখা যায়, বাঘ বাড়াইছে কোন জায়গায়? ঘরের ভিতরে বাঘ, বাঘের ঘরের ভিতরে বাঘ, বাঘ খাইতে বাঘ, ঘরের পিছনে কাম করে নিরাই ওখানে বাঘ, বাঁশের পাতা সরাত করে ওটাও বাঘ, বিলায় মেও করে ওটাও বাঘ, শিকায় চিকচিক করে ওটাও বাঘ, নিগুনিয়ে নিগুন নিগুন করে হেডেও বাঘ, এখন সব বাঘ। ইমান কমজোর হয়ে গেছে, এই জন্য আমাদের এই কন্ডিশন হয়েছে। নাহলে সাহাবায়ে কেরামেরা তোরা বাঘেরে এন্দুরের বাচ্চার মতো দাম দিত না, বাঘেরে একটা শিকার বাচ্চার মতো দাম দিত না, কারণ তাদের ইমান আসিন। তারা সাগর পার হয়ে যাইতো বিনা নাওয়ে, নদী পার হয়ে যাইতো বিনা নাওয়ে। একজন সাহাবী আছেন নবীর পাগল, ওনার নাম আছেন তারেক। উনি যখন সমুদ্র পার করবে, সমুদ্র পার না করলে কাফেরের দেশে যাওয়া যাইতেছে না, আর ওই দেশে না গেলে ইসলাম জয় হইতেছে না। তখন সাহাবাদেরকে বললেন, নাই নাও তো নাই, স্টিমার নাই, কাস্তি নাই, ভুটভুটি নাই, এখন একটা কাম করো, আল্লাহর হুকুম, পানিও হলো আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, পানিও আল্লাহর হুকুমে চলে, আমরাও আল্লাহর হুকুমে চলি। এইবার খেলা হবো দুই পাগলের মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। আমি আগে গুড়া নামাই, তারপরে তোমরা গুড়া নামাইবা।
ইসলাম জগতের সেনাপতি নবীর ইশক মহব্বতের পতাকা হাতের ভিতরে নিয়ে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে যখন চাবুক লাগাইলেন, ঘোড়া দৌড় দিলেন, নদীর উপরে যায় যখন পাও রাখলেন, ঘোড়ার খরম ডুবে না, কারণ পানি হয়ে গেছে পাথর। এই ঘোড়া যখন দৌড় দেওয়া শুরু করলেন, তার পিছনে যত শ্রদ্ধা ভক্তি করা ভক্ত লোক আছেন সবাই যাওয়া শুরু করলেন। একে একে হাজার হাজার সৈনিক ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হইয়া দরিয়া পার করিয়া ওখানে যাওয়ার পরে হযরতে তারেক নামের সেনাপতি হুকুম দিলেন, যুদ্ধ আরম্ভ করে দাও। কারণ মুসলমানের কোনো নির্ধারিত বাড়ি নাই, যেই জায়গায় জয় হয় সেই জায়গায় বাড়ি হয়। সুবহানাল্লাহ কন। গতিকে আমাদেরও কোনো বাড়ি নাই। এই যে কয় না মেদি মাড়ি মেদি মাড়ি, থন মেদি মাড়ি, থন খাস মাড়ি, সমস্ত মাড়ি বরাবর যেদিন আমি মারা যাবো, যেরকম ঠিক না? এই জন্য তো ব্যস্ত আর দরকার নাই, মহান আল্লাহ এইভাবেই রাখবো আপনার করে। হ্যাঁ, কোনো কোনো কারণে জায়গা বদলিতেও পারে, এটা আমি গ্যারান্টি দিতে পারি না, কিন্তু শেষ যে হয়ে যাবেন এটা একেবারে মিথ্যা কথা। কারণ আমরা নবীর গোলাম কোনোদিন শেষ হইতে পারে না, আল্লাহর সঠিক বান্দা কোনোদিন শেষ হইতে পারে না। কমসে কম তো এক আল্লাহ আমরা মানি, যেরকম মানি না নাই? বাকি হুকুম কমজোরি আছে, নামাজ তো কমজোর আছে আমাদের, এর ভিতরে কোনো সন্দেহই নাই, কিন্তু আল্লাহ যে এক, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আজ পর্যন্ত কোন একটা ব্যক্তি মদ খায় মসজিদে যায় নামাজ পড়ে নাই, কোন একটা ব্যক্তি মদ খায় ঈদের নামাজে যায় তাণ্ডব চালায় না, যেরকম চালাইছে, কিন্তু অন্যদের ভিতরে আছে মদ খায় গড্ডে মড্ডে অবস্থা শেষ করে ফেলায়, যেরকম ঠিক না? কিন্তু আমাদের ভিতরে মদ খুর, সারাদিন মদ খায়, তারপরে দেখবেন ঈদের দিন কমসে কম সেই বেটা সুফি সাহেব হইয়া আগের কাতারে বসে থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চোখ দুটো বড় বড় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতেছে। কমসে কম একটা নির্ধারিত আছে আর কি, একটা কোয়ালিটি ভালো আছে, ইসলামের খুবসুরতিটা এখনো ঠিক আছে। আমি আপনাকে পারমিশন দিলাম না যে মদ খাবেন, একটা খুবসুরতি জানালাম যে আল্লাহ রসুল নিয়ে এখন পর্যন্ত মানুষ পাগলামি করে নাই, যেরকম ঠিক না? আমি আশা রাখছি আর একটু মেয়াদ বাড়ন লাগে, আমরা যদি তিন আলি চার আলির ভিতরে মদ খুরি, জিনা খুরি, সুদ খুরি, ঘুষ খুরি, আবা খুরি ইত্যাদি খুরি এই সমস্ত না করি, কারণ আমরা যে দেশে থাকি পরাধীন, আমরা অল্প সংখ্যা, অন্য দেশে হলে বেলেগ কথা আছে, এখানে মানুষই আমরা কম, তার মধ্যে যদি মদ খোর জন্ম হয়, মানুষই কম, তার ভিতরে যদি আবা খুরি জন্ম হয়, মানুষই কম, তারপরে যদি কেপি খায় গালগুল ডাবায় এলেন, তাহলে বল ধরবে কারা, শক্তি করবে কারা? যেরকম ঠিক না? আমরা কল কম এ দেশের ভিতরে।